Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম কলকাতা স্পাইস হোটেলের মতন লাল লাল ঝাল ঝাল চিকেন কারি। তো এই চিকেন কারিটাকে আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন ভিডিওটাকে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। তো এখানে আমি চিকেন নিয়েছি সাতশো গ্রাম, আর এখানে বড় বড় করে আলুগুলোকে কেটে নিয়েছি। একটু বড় বড় সাইজ করে কাটলে এটাতে ভালো লাগে খেতে। এখানে টমেটো পিউরি দুটো করা আছে, আদা রসুনের পেস্ট করা আছে একটা শুকনো লঙ্কা দিয়ে, আর এখানে চারটের মতন পেঁয়াজকে একদম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য প্রথমে এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, এটাও এক চামচের মতন লঙ্কার গুঁড়োটা দিলাম, কয়েকটা চেরা লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি। বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আর এখানে একটুখানি লেবু দেব। তো লেবু যদি আপনাদের কাছে না থাকে তাহলে একটুখানি ভিনিগারও দিতে পারেন, এতে নরম হয়ে যাবে মাংসটা, খুব জুসি হবে, খেতে ভালো লাগবে। এবার হাতে করেই মাংসটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। খুব ভালো করে মাংসটা সব কিছু মশলার সাথে মিশিয়ে মোটামুটি হাতে যদি সময় থাকে পনেরো থেকে কুড়ি মিনিট, বা আর একটু সময় থাকলে আধ ঘন্টাও আপনারা এইভাবে রেখে দিতে পারেন। তো এবার গ্রেভির প্রিপারেশনের জন্য চলে আসি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম। গ্রেভি করার আগে অবশ্যই আলুটাকে ভেজে নিতে হবে, তো তার জন্য আলুটাকে ভেজে নেব আগে। তো আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি, তার জন্য নুন দিয়ে দিচ্ছি আর একটুখানি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নেব। আলুটা ভেজে রাখলে এটাতে খেতে খুবই সুন্দর লাগে। তো আলুগুলো মোটামুটি আমার দেখুন ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। তো চিকেনের আমার অনেক রেসিপি রয়েছে চ্যানেলে, যদি আপনারা চান তো একবার চ্যানেলে ভিজিট করে চিকেন রেসিপিগুলোকে দেখে নিতে পারেন। তো এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলার ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে দিয়ে খুব ভালো করে লাল লাল করে একেবারে ভেজে নেব। একটু গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করছি টমেটো পিউরি।
তারপর এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তো এখানে আগেও দিয়েছি ম্যারিনেট করার সময়, তার জন্য এখানে তিন চামচের মতন দিলাম, আর আগে দিয়েছি এক চামচ। এবার খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। কষাতে কষাতে দেখুন মশলাটা একেবারে কালারটা চেঞ্জ হয়ে গেল, সব কিছুই কিন্তু খুবই নরম হয়ে গেছে। এবার একটু মশলাটাতে আমি এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা, আর এক চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতন একটু নুন দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো এই সময় কষাতে কষাতে মশলা যাতে পুড়ে না যায় অবশ্যই একটু করে গরম জল মেশাতে থাকবেন, দিয়ে কষলা মশলাটাকে কষাতে থাকবেন। এক সময় এরকমভাবে তেলটা যখন একটু ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে চিকেনগুলো ঢেলে দিচ্ছি। এবার চিকেনের সাথে সমস্ত গ্রেভিটাকে খুব ভালো করে কষাবো। এই কষানোটা পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু টাইম লেগেছে আমার করতে। তো কষাতে কষাতে দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। এই সময় মিডিয়াম টু হাই ফ্লেমে আঁচটাকে রাখবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাও খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিব। হাতে একটু সময় নিয়ে এটা করতে হবে। এই রান্নাটা খুবই সিম্পল, কিন্তু খেতে খুব ভালো লাগে, লাল লাল ঝাল ঝাল। এইরকম চিকেন ভাতের সাথে দুপুরবেলায় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি জলটাকে গরম করে রেখেছি, তো একদম পুরো গরম জল এর মধ্যে ঢেলে দিলাম। চিকেনের মধ্যে ঠান্ডা জল কখনোই ঢালবেন না, তাহলে টেস্ট একদম খারাপ হয়ে যায়, তার জন্য গরম জল ঢেলেই করবেন। তো দেখুন খুব ভালো করে চিকেনের ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। আরও খানিকক্ষণ বেশ দশ থেকে পনেরো মিনিট আমি একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু এই লাল লাল ঝাল ঝাল স্পাইস হোটেলের মতন চিকেন কারি কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখুন রঙটা কিন্তু দুর্দান্ত হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। তো যদি ভালো লাগে রেসিপিটাকে আবার একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে, ধন্যবাদ।